নমস্কার বন্ধুরা, Papiyas Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হলো mahashivratri স্পেশাল সাবুর পায়েসের রেসিপি। যে কোনো ব্রত বা উপোসের দিন আপনারা এই ধরনের সাবুর পায়েস বানিয়ে খেতে পারেন। বানানোটাও ভীষণ সহজ আর খেতেও ভীষণ ভালো লাগবে। তাছাড়াও বাড়ির বাচ্চাদেরকেও আপনারা এই ধরনের সাবুর পায়েস বানিয়ে দিতে পারেন, বাচ্চারাও খেতে ভালোবাসবে। চলুন তাহলে ঝটপট দেখে নিই আমি কিভাবে এই সুস্বাদু সাবুর পায়েসটি তৈরি করছি। সাবুর পায়েস বানানোর জন্য প্রথমেই দেখুন আমি সাবু নিয়ে নিয়েছি। এখানে বড় দানার সাবুটা আমি নিয়েছি। এখানে একশো গ্রামের মতো সাবু নিয়ে প্রথমে সাবুটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম দু তিন ঘন্টা। দু তিন ঘন্টা ভিজে যাওয়ার ফলে দেখুন সাবুটা খুব ভালো মতো নরম হয়ে গেছে। আর আমি জলটা ঝরিয়ে এটাকে ছেঁকে রেখেছি। এরপর চলে যাচ্ছি রান্নায়। প্রথমে গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ওর মধ্যে প্রথমে দিয়ে দিলাম দু চা চামচ ঘি। ঘিটা ভালো মতো গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম আমি কিছু কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা হালকা একটু ঘিয়ের মধ্যে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এরপর ওই ঘিয়ের মধ্যে আমি ধুয়ে ছেঁকে রাখা সাবুটা দিয়ে দিচ্ছি। সাবুটা বেশিক্ষণ না, মোটামুটি দু মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। সাবুটা হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে জাল দিয়ে রাখা দুধ। পাঁচশো এমএল দুধ আমি জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম। দুধটা দিয়ে একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে আমি দেখুন সাবুটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এর ফলে কি হয়, এটা দিয়ে করলে যে সাবুটা একটা দলা পাকিয়ে গেছিলো সেটা কিন্তু আর দলা দলা থাকে না, খুব সহজেই কিন্তু সাবুটা ভালোভাবে মিশে যায়। দেখুন খুব সুন্দরভাবে সাবুর যে দলাটা ছিল সেটা ভালোভাবে সাবুগুলো ছাড়া ছাড়া হয়ে গিয়ে দুধের সাথে মিশে গেছে। এরপর আমি দিয়ে দিলাম দুটো ফাটিয়ে রাখা ছোট এলাচ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মিল্ক পাউডার, গুঁড়ো দুধ। এটা দিলে পায়েসের স্বাদটা খুব ভালো আসে। এটা ভালোভাবে মিশিয়ে যাওয়ার পর আমি ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিলাম। একদমই খুবই কম সময়ে এটা তৈরি হয়ে যায়। সব শেষে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি দু টেবিল চামচ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে আর ফোটানোর প্রয়োজন নেই। ঠিক এরকম পর্যায়ে গ্যাস আমি বন্ধ করে দিয়েছি, চিনিটা মিশিয়ে দিলাম।
সাবুর পায়েস একদম রেডি হয়ে গেছে। খুবই সুস্বাদু খেতে, আর বাচ্চা থেকে বড় সকলেই এটা খেতে ভালোবাসবেন। যে কোনো ব্রত উপোসের দিন আপনারা এটা ট্রাই করতে পারেন। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলের সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যে সমস্ত নতুন বন্ধুরা ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে আমি যখনই নতুন ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।